সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু হিটে আসার উপযোগী বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। খুব ভালো একটি বকনা, বকনাটি শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট না এবং ক্রস বকনা, ভালো। পশমগুলো দাঁড়ায় আছে কেন? ঠান্ডার কারণে না? ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? কাস্টমার কেমন কি বলছে? আপনাদের টার্গেট পঁচাত্তর না? এটা তো হিটে আসেনি এখনো না? হিটে আসেনি না? দাঁতও তো হয়নি, দু দাঁত। কেন হিটে আসেনি কেন? ওষুধ খাওয়ালে হিটে আসবে, ট্রিটমেন্ট করতে হবে, ট্রিটমেন্ট। এখানে একটি দেখাই। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কি বলে? চৌষট্টি পার্সেন্ট। আপনার টার্গেট সত্তর না? এখানে একটি দেখি, এই গরুটা খুব ভালো মানের একটি গরু হবে।
ভয় ভয় করিস না তুই, ভয় নাই, তুই যা, ভয় নাই, ভয় করা লাগবে না।
এই ভয় করা লাগবে না বলে যা, ম্যাথমেটিক্স শিখে আসবেন বাসা থেকে এসে, অঙ্ক জানে না। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন? বাহাত্তর না? কাস্টমার কি বলে? বাষট্টি। টার্গেট ছিষট্টি না? দেখেন, এর চেয়ে বেশি গরুটা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ বাজারে অনেক ভিড়। বাজারে কি পরিমাণের ভিড় দেখেন।
কি পরিমাণে
আমরা দিয়ে মজা।
হিটে আসছে নাকি? এটা হিটে আসছে?
হ্যাঁ, হিট আসছে একবার।
বাহ বাবা বাহ বাবা, তাহলে তো
পনেরো মাস বয়স, পনেরো মাসে হিট আসছে।
এটা হিটে চলে আসছে না?
হ্যাঁ, পনেরো মাস বয়স।
তাহলে তো দাঁত হয়নি এখনো?
না না, দাঁত হয় নাই।
এটা তো গরু খুব দড়ি টানে।
হ্যাঁ, দড়ি টানে। হ্যাঁ,
তো দাম কেমন কি চাইলেন?
দাম চালাম বাহাত্তর।
বাহাত্তর না? কাস্টমার কি বলে?
বাষট্টি।
টার্গেট
টার্গেট পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? পঁয়ষট্টি হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, এটা কি নেপাল? দেখেন মাথাটা, শিংটা দেখেন, বাবা। এটা হিট তো আসে নাই, দাঁতও হয় নাই, দুই দাঁত। দাম কেমন কি চাইলেন? বাষট্টি। কাস্টমার কি বলে? পঞ্চাশ বাহান্ন না? টার্গেট পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেবে না? পঁচপান্ন ছাপ্পান্ন হলে দেবে। এই যে এই একটা গরু। এ ভাই আসসালামু আলাইকুম, কি হয়েছে ভাই আপনার চোখে?
ওয়ালাইকুম সালাম ভাই। চোখে দড়ির আঘাত লাগছে ভাই।
ইন্নালিল্লাহ। এখন কি অবস্থা?
এখন সুস্থ ভাই,
আলহামদুলিল্লাহ। তো ভালো আছেন না আপনি?
হ্যাঁ, শুক্রিয়া আদায় করলো না ভাই, আলহামদুলিল্লাহ কওয়া উচিত আছে।
আপনি আলহামদুলিল্লাহ বললাম তো, আলহামদুলিল্লাহ বলছে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
আপনি বেশ কয়েকদিন দেখি না, আপনারা আর ওই চাচারে দেখি না কয়েকদিন।
ও গত হাটে আসেনি ভাই, এ হাটে আসি ভাই, ভালো লাগছে ভাই।
যাক আল্লাহ এখন ভালো রাখছে না, শকর আলহামদুলিল্লাহ, ভালো থাকেন। এটা কি বকন নাকি?
হ্যাঁ বকন ভাই,
দেখি তো।
চার দাঁত বকন, সেই বকন ভাই।
ও মা, এটা তো বিশাল বড় এক বকন। এটা কি বকন ভাই? এটা এটা কি হিটে আসছিল? হিটে আসছে না, বীজ দেওয়া হয় নাই। এর দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাশি ভাই,
পঁচাশি না? কাস্টমার কি বলে?
সত্তর ভাঙে সত্তর পর্যন্ত বলা ভাই, টার্গেট পঁচাত্তর হলে দিব।
টার্গেট পঁচাত্তর না? পঁচাত্তর হলে এটা দিয়ে দেবো। দেখি এখানে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, আসসালামু আলাইকুম। ভাই কি গরু কিনলেন আজকে?
হ্যাঁ, আজকে কিছু গরু তো কেনা হলো।
তাই যাই হোক, আমি একটা গরু কিনে দিলাম, দেখলেন ভাই?
হ্যাঁ দেখছি।
ঠকছি না কি বলেন?
না না না, ঠিক আছে।
ঠিক আছে না?
আরে আপনি ঠকবেন কেন, আমরা আছি না।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। যাই হোক, এই গরুটা একবার দাম জানছিলাম, এখন আবার একটু জানি। ভাই লাস্ট কত পর্যন্ত উঠলো? বাহান্ন পর্যন্ত উঠলো না? টার্গেট কেমন আছে আপনার? পঁচপান্ন। পঁচপান্ন না? এটা শাহিওয়াল পার্সেন্টেজ আছে কিছুটা, কিন্তু মাথাটা আবার গিরের পার্সেন্টেজ। এই হইল গিয়া, এই দেখেন মাথাটা হচ্ছে গিরের পার্সেন্টেজ। সর্বোপরি গরুটা ভালো একটা গরু। এইখানে আরেকটি মনে হয় এটা, এই দেখেন এটা। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই এটা কি গির না? এটা কি হিটে আসছিল? বয়স কেমন হইতে পারে আনুমানিক? দাম কেমন চাইলেন? আটষট্টি। কাস্টমার কেমন কি বলে? টার্গেট ষাট বাষট্টি না? ষাট বাষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। দর্শক আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, যদি ভালো লাগে একটি লাইক দিবেন। একটা ভিডিও দেখতে যে কতক্ষণ সময় লাগে একটা লাইক দিতে ততক্ষণ সময় লাগে না, আর এতে পরিশ্রমেরও কোনো ইয়া দেখতেছি না। আপনাদের একটি লাইক একটি কমেন্টস আমাকে নতুন একটা ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। দেখে দেখছি দেখেন এখানে কিছু গরু আছে, দেখি। ফারুক ভাই ভালো আছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে? এ গরুরা মারা কেন? আসসালামু আলাইকুম ভাই। এই রে বাবা, চমৎকার মানের একটি গরু দেখেন। এটার দাম কেমন চাইলেন? কাস্টমার কি বলে?
তোমার বল সত্তর ভাঙ্গে
সত্তর ভাঙে না? টার্গেট
পঁচাত্তর বাহাত্তর।
সত্তরের উপর উঠলে দেওয়া যায়, সত্তরের উপর উঠলে দেওয়া যাবে। কানটা দেখেন, হ্যাঁ
এরকম মানা করছো।
এই যে একটি দেখেন, কি এক শাহিওয়াল বকন দেখেন, মাথাটা এত চমৎকার, এত ছোট একটি মাথা।
আসলে পাগলা সুতাই।
ভাই এটার দাম কেমন চাইলেন? বিরাশি। কাস্টমার কি বলে?
কাস্টমার বলো
টার্গেট সত্তর বাহাত্তর না? সত্তর বাহাত্তর হলে বিক্রি হবে। চমৎকার মানের একটি বকন কিন্তু এটা। ইয়াটা দেখেন, বাবা গরু তো দেখি লড়েই না, তলা থাকতে গরু কিছু করে না মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ দেখেন গরুটি বাজারে পড়ে গেছে। এটা কি জোয়ান? জোয়ান উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, হ্যাঁ উঠে যাবে, ক্যালসিয়ামের অভাব, এটা বয়স হয়ে গেছে তো। দর্শক এই হলো আজকে ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।